মেট গুলোতে দশটার পরে যদি একটা মেয়ে ঢুকে তাকে প্রচন্ড রকমের কুটু কথা শুনতে হয় যে কোনো একটা অপরাধ করে ফেলেছে এটা তো কোনো স্বাধীনতা না সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে টুইটারে নানান ভাবে যে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করা হয় নানান ধরনের আজে বাজে কথা শোনানো হয় পাঁচ আগস্টের পরে আমি আমি বিশ্বাস রাখি যে এখানে একটা মেয়েও নাই যার সাথে সোশ্যাল মিডিয়ায় বুলিং হয় নাই আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে নারীদেরকে বুলিং নাই শিকার হতে হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলো থেকে যান সেখানে কিন্তু দেখা যাচ্ছে মেয়েদের একই অবস্থা মানে সেই একই ধরনের হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে তাকে প্রতি মুহূর্তে যেতে হয় এবং যখনই আমরা কর্তৃপক্ষের কাছে যাই যখনই সরকারের কাছে যাই প্রশাসনের কাছে যাই তখনই একই কথা থাকে যে আমাদের আসলে কিছু করার নেই বা আমাদের বা তুমি একটু সংসা চলো তো একই নিয়ম একই জীবন আবার মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এবং জুলাই মাস আসার পরে হয়তো একটা দিবস ঘোষণা করে শুধুমাত্র মেয়েদের অবদানগুলোকে লক করার চেষ্টা করা হচ্ছে তো আমি যেটা বলবো যে জুলাই শুধুমাত্র ঢাকায় আন্দোলন হয়নি সারা বাংলাদেশ কিন্তু মেয়েরা রাস্তায় নেমেছিল এবং শুধুমাত্র কিছু সীমাবদ্ধ জায়গায় সীমাবদ্ধ না থেকে কিভাবে সারা বাংলাদেশের মেয়েদেরকে আমরা একত্রিত করতে পারি সেই বিষয়ে আমাদের উদ্যোগ প্রয়োজন আমার সামনে নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা আছেন তারই এটা দায়িত্ব যে আমাদের যে এগারো জন শহীদ পরিবার আছে সেই এগারো জন নারী শহীদদের স্বীকৃতির জন্য তারা কি কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে কারণ আমরা এখনো পর্যন্ত দেখিনি যে তাদের পক্ষ থেকে খুব যুগান্তকারী কোনো উদ্যোগ তারা গ্রহণ করেছে আর দ্বিতীয়ত সারা বাংলাদেশে যে নারীরা রাস্তায় নেমে এসেছিল আমাদের যে গৃহিণীরা আমাদের আম্মারা তারা যে রাস্তায় নেমে এসেছিল তাদের কোনো অবদান এই মুহূর্তে আমরা শিক্ষিত হতে দেখি না যে নারীরা এসেছিল তারা আবার আগের মতো ঘরে ফিরে গেছে তো আমি বিশেষ করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো যে আপনাদের হাতে যেহেতু সুযোগ আছে আপনার এই নারীদেরকে খুঁজে বের করুন আমরাও আছি আমরাও সাহায্য করব কিন্তু সারা বাংলাদেশে মেয়েদেরকে পুনরায় রাজপথে আনতে এবং মেয়েদেরকে একজোট করতে আসলে বর্তমান যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিশেষ ধরনের সহযোগিতা আমাদের প্রয়োজন এবং সর্বশেষ বলি যে শুধুমাত্র দিবসের মধ্যে বাধা থাকলে হবে না আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এখনো পর্যন্ত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলি জাহাঙ্গীরনগর বলি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বলি আমাদের হলের গেটগুলোতে দশটার পরে যদি একটা মেয়ে ঢুকে তাকে প্রচন্ড রকমের কুটুকথা শুনতে হয় যেন কোনো একটা অপরাধ করে ফেলেছে এবং আজকে একটা দিনের জন্য শুধুমাত্র তাকে তাদেরকে বলা হচ্ছে যে তাদের তারা বারোটা পর্যন্ত বাইরে সারা তারা বাইরে থাকতে পারবে তো সারা বছর ইউনিভার্সিটি সেফ থাকে না আর এই একদিনের জন্য শুধুমাত্র ইউনিভার্সিটি চারপাশ থেকে বন্ধ করে সেফ ঘোষণা করা হয় এটা তো কোনো স্বাধীনতা না একই সাথে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলোর দিকে বলবো আমাদের বাংলাদেশ সরকারের কাছে বলবো এই যে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে টুইটারে নানান ভাবে যে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করা হয় নানান ধরনের আজে বাজে কথা শোনানো হয় পাঁচ আগস্টের পরে আমি আমি বিশ্বাস রাখি যে এখানে একটা মেয়েও নাই যার সাথে সোশ্যাল মিডিয়ায় বুলিং হয় নাই আপনারা কি বলতে পারবেন আপনাদের সাথে সোশ্যাল মিডিয়া বুলিং হয় নাই হয়েছে কিন্তু আমরা দেখতে পাই কি যতবারই আমরা বলি যে আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে বুলিং হচ্ছে হ্যারাসমেন্ট হচ্ছে করে চুপ মেরে থাকে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যদি কোনো ফিমেল আমাদের ইউনিভার্সিটিতে গিয়ে বলেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে বলেন যে অমুক গ্রুপে আমার নামে একটা বাজা কথা লেখা হয়েছে অমুক ছেলে আমার নামে পোস্ট করেছে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো দায় নেয় না শুধু বলে দেন যে আচ্ছা আমরা দেখব তুমি লিখিতে দিয়ে যে আমরা দেখব কিন্তু কোনো ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ হতে দেখি না তো সেই একই পরিস্থিতির মধ্যে আমরা পুনরায় এন্টার করছি তাই আমি বিশেষ ভাবে বলবো যে আপনারা আজকে পাঁচ এই চোদ্দ জুলাইয়ের এক বছর পূর্তিতে আপনারা প্রতিজ্ঞা করেন যে এই যে মেয়েরা এভাবে করে অনবরত হ্যারাসমেন্টের শিকার হচ্ছে যেভাবে করে নিপীড়নের শিকার হচ্ছে এটার আপনারা বিচার করবেন এটার আপনারা বিহিত করবেন তাহলেই শুধুমাত্র চোদ্দই জুলাই সার্থক হবে তবু কথা বাড়াবো না আমার পাশে শহীদ নাই দার মা বসা আছেন আমাদের আমাদের শহীদ নাসিসা তার বাবা আছেন তার বোন আছেন এই শহীদদের যে স্বপ্ন তারা দেখেছিল এই নতুন বাংলাদেশ নিয়ে সেই বাংলাদেশ আমাদেরই বিনির্মাণ করতে হবে আমাদেরই লড়াইটা পড়ে যেতে হবে তাই আপনারা যারা সামনে আছেন তাদেরকে বলতে চাই যদিও অনেক অনেক পথ পাড়িয়ে দিতে হয় অনেক অনেক বেশি নেগেটিভ শক্তি আসলে মোকাবেলা করতে হয় কিন্তু হাল ছাড়া যাবে না আমরা সবাই একসাথে থাকবো মাঠে থাকবো রাজপথে থাকবো এবং সবসময় দরাজ গলায় আমাদের কথা বলে যাব এটাই আমাদের জুলাইয়ের শিক্ষা ধন্যবাদ সবাইকে